নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু আপনাদের এই 30 ফুট রাস্তার পাশে জমি দেখাবো, মাত্র 90,000 টাকা কাটা জমি। আপনারা নিয়ে কিন্তু সুন্দর বাগান বাড়ি করতে পারবেন। এটি একদম 30 ফুট রাস্তা। এখান থেকে আপনারা পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার। এটি সামনে গেলেই কিছুটা পিচ রোড পেয়ে যাবেন। আর আশেপাশে বাড়িঘর হচ্ছে, আপনারা দেখে নিন। এখানে আপনারা বিল্ডার্স থেকে শুরু করে A to Z দোকান পেয়ে যাবেন। আর এই যে সামনে জিসিবি দিয়ে কাজ করছে, এই হলো জায়গা। আর এই যে রাস্তাটা চলে গেছে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বারুইপুর টু ক্যানিং রোড মাত্র 1.5 কিলোমিটার। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর প্রকৃতির মধ্যে আজ আপনাদের জায়গা দেখাবো আমি। এখানে ইলেকট্রিক থেকে A to Z টোটালটাই আপনারা পেয়ে যাবেন। একদম খুব জমির দামটাই খুব কম, একদম 12 ফুট রাস্তা। এই রাস্তা থেকে এই চলে গেছে স্ট্রেট। কথা বলতে বলতে আমি নিয়ে যাব একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নূতন রাস্তা হচ্ছে, এটি একদম 12 ফুট রাস্তা। এই রাস্তার থ্রু একদম মাঠের দিকে চলে গেছে। আর এটাও কিন্তু একটি সরকারি রাস্তা, দেখতেই পাচ্ছেন সামনে গিয়ে ওই মেন রাস্তায় উঠে গেছে। আর এইটা গিয়ে একদম উত্তর ভাগে বাস রোডে মিশে গেছে। আর এই রাস্তার দুই সাইডে জমি, আপনারা এখান থেকে 1 কাঠা, 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা যে যেমন পারবেন তেমন নিতে পারবেন। একদম শালি রেকর্ডীয় সম্পত্তি, যার নামে দলিল তারই নামেই রেকর্ড। এ হলো মেন রাস্তা, এখান থেকে এসে এই হলো আরও একটি সরকারি রাস্তা। আর জায়গার পজিশনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে দেখুন, স্ট্রেট করে এই রাস্তা ধরে চলে এসছে আবার এই পর্যন্ত। এখান থেকে একদম শেষ মাথা পর্যন্ত। এখানে কিন্তু কোনো এখনও জায়গা বুকিং নেওয়া হয়নি। আর এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাগুলো বিক্রি করছে। এ সাইডেও রাস্তার এ সাইডেও জায়গা পাবেন, দেখতেই পাচ্ছেন একদম উঁচু জায়গা কিন্তু বন্ধুরা। জায়গার মাটি কেটে জায়গায় রাস্তা হচ্ছে, 12 ফুট রাস্তা, একদম 12 ফুট রাস্তা হচ্ছে চওড়া করে। আর এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দিতে হবে, পেপারস অল ক্লিয়ার আছে। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো, অটো যে কোনো গাড়ি ধরে এখানে চলে আসতে পারবেন। আর একটু দূরের দিকে চেয়ে দেখুন, আমি অবশ্যই জুম করে দেখাচ্ছি, সব দেখতে পাচ্ছেন প্রচুর হারে বাড়িঘর হচ্ছে, আপনারা দেখে নিন, ধৈর্য ধরে একটু দেখবেন। তো এটি হলো মেন রাস্তা, এখানে বিল্লাস থেকে শুরু করে A to Z মাল আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো জায়গার দামটা একবার বলে দিই, এখানে প্রতি এক কাঠা জায়গার দাম হলো 90,000 টাকা কাঠা, কমও হবে না বেশিও হবে না। তো বন্ধুরা আবার বলছি, এখানে কিন্তু 2 বিঘার উপরে জায়গা আছে। আপনারা 10 কাঠা, 5 কাঠা, 1 বিঘা যে যেমন পারবেন কিনতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতি এক কাঠা জায়গার দাম হলো 90,000 টাকা কাঠা। পেপারস অল ক্লিয়ার। যদি পছন্দ হয়ে থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। আপনারা এখানে যতটুকু নেবেন ততটুকু নিয়ে ঘরও করতে পারবেন এবং বাগান বাড়ি করার জন্য জায়গা কিনতে পারেন। তো বন্ধুরা আরেকটু সামনে আগে গিয়ে আমি দেখিয়ে দেবো। দেখুন জিসিবি কাজ করছে এবং এখানটা একদম উঁচু জায়গা, আপনারা পজিশনটা দেখেও বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটি সকলে ভালো লাগবে। আর আশেপাশে পরিবেশটা আরও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন খুব সুন্দর পজিশনে এই জায়গাটি। সামনে হলো মেন রাস্তা, মেন রাস্তা থেকে এই রাস্তা চলে এসছে। ডান ধারে বাম ধারে আপনারা যে যেমনভাবে পারেন জমি নিতে পারেন। এখানে 2 কাঠা থেকে শুরু করে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা অবধি কিনতে পারেন। তো বন্ধুরা এত সুন্দর পজিশনে অবশ্যই আপনাদের ভালো লাগবে এই জায়গাটি। পার কাঠা 90,000 টাকা কাঠা। তো বন্ধুরা আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আশেপাশের পরিবেশটা আরও একটু সুন্দর করে দেখিয়ে দেবো আপনাদের। দেখুন পাশাপাশি কিন্তু কাজও হচ্ছে। একটু দেখুন জিসিবির পাশ দিয়ে দেখুন একদম ওখানে জায়গা নিয়ে পাঁচিল দিচ্ছে। সবুজে সবুজে ভরা এত সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা পাওয়া খুব দুষ্কর ব্যাপার। Papers all clear. তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আবার কোনো পরের ভিডিও দেখাবে বন্ধুরা। নমস্কার।